আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা চলেছি বিশ্ব ইজতেমায়, সবাই দোয়া করবেন, সবাই যেন বাঙালি কি বলে। আমরা যাচ্ছি কিসের উদ্দেশ্যে? খেদমতের উদ্দেশ্যে যাচ্ছি।
আর
সবাই দোয়া করবেন যেন আমরা খেদমত ভালোভাবে করতে পারি, দোয়া সবার জন্য চাইতে পারি।
হ্যাঁ,
আগামী বছর যেন আমাদের মগরাহাটে এরকম বড় একটা ইজতেমা হয়, সেই দোয়া আমরা করতে পারি।
আপনারা আমার
সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, খাস করে আমাদের মুসল্লি সামনে বসে আছে, আমাদের ক্যাশিয়ার আব্দুল হক মঞ্জুর, ওরূপে আর এন পেপার প্লেট।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ,
দিতাম তুমি কি দয়া দিলি কেন হচ্ছে?
সাজুগুজু দেখা যাচ্ছে,
আপনারা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পরিপূর্ণ ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারবেন ইজতেমাটি কেমন হচ্ছে বা কোথায় হচ্ছে, কিভাবে যাতায়াত করা হচ্ছে, সব কিছু।
একটু খৈনি খাবো, চুন দে না কেউ। এই এটা কাট, রোল ক্যামেরা কাট কাট।
ঠিক আছে, খড়ি সব চলবে।
আমরা এখন হাইওয়ে দিয়ে যাচ্ছি। এই হাইওয়ের পাশে হুগলির পৈনানে ইজতেমাটি হচ্ছে। আপনারা যদি সাঁতরাগাছি থেকে বা হাওড়া থেকে আসেন তাহলে এই বাসে করে যদি যান, এই হাইওয়ে দিয়ে আপনাদের যেতে হবে। প্রায় 4 ঘন্টা রাস্তা পার করে আমরা যাচ্ছি, তাই সবাই টায়ার্ড আছে, সব ক্লান্ত। একে তো প্রকৃত শীতও পড়েছে। আমরা ন্যাশনাল হাইওয়েতে উঠে গেছি। এই হাইওয়ে যখন আমরা গাড়িতে যাই তখন এই হাইওয়ে গাড়ি স্পিড ছিল 130 কিলোমিটার পার আওয়ার, কিন্তু বোঝা যায়নি যে এত স্পিড গাড়িটা যাচ্ছে। যদিও রাস্তা খুব সুন্দর ছিল, প্রকৃতি সব কিছুই ভালো, যেখানে ইজতেমা হচ্ছে তার পরিষেবা সব কিছুই খুব ভালো মনে হলো। আপনারা যান। নেমে পড়েছি, এখন ওই ইজতেমার উদ্দেশ্যে হাঁটবো, আমরা হাঁটা আরম্ভ করব। ওই পাশে আমাদের ন্যাশনাল হাইওয়ে, সেই ময়দানে এখন আমরা হাঁটা শুরু করেছি। প্রায় 3 থেকে 4 কিলোমিটার আমাদের হাঁটতে হবে, হেঁটে হেঁটে তারপরেই আমাদের মেন পর্ব শুরু। পৌঁছে গেলাম সেই মূল পর্বের ময়দানে। বিশাল বড়, কত বড় এরিয়া, বাঁশ ফাঁস দিয়ে সব তৈরি। যেখানে গাড়ি রাখা হয়েছে সেখান থেকে প্রায় 4 কিলোমিটার রাস্তা পার করে আমরা এসেছি।
যেহেতু আমরা এখান থেকে 5:30 প্রায় 6টায় বেরিয়েছি, ওখানে পৌঁছেছি 10টায়, তাই সবাই রোদ তাপাচ্ছে মাঝখানে সব জড়ো হয়ে তাদের সামানপত্র নিয়ে। এই ইজতেমাতে সুন্দর সুন্দর ব্ল্যাঙ্কেট, কাশ্মীরি ব্ল্যাঙ্কেট, যে কটা দেখেছি সে কটাই পছন্দ। এত সুন্দর সুন্দর ব্ল্যাঙ্কেট এখানে আছে, বিক্রি হচ্ছে 250 টাকা কেজি, পার কেজি 250 টাকা।
সুন্দর না?
একটা করে ব্ল্যাঙ্কেট প্রায় 5 কেজি ওজন হবে, প্রায় 1200-1300 টাকা করে পড়বে, কিন্তু খুব সুন্দর ব্ল্যাঙ্কেট। যেহেতু আমরা একদিনের জন্য গিয়েছি তাই ক্যান্টিনে আমরা খেতে পাইনি। ক্যান্টিনে খেতে গেলে 3 দিনের টিকিট, সেই জন্য আমরা বাইরে খেয়ে নিলাম।
আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো নাকি?
তার খানিক পরে আমরা ইজতেমার খাবারের দিকে গেলাম এবং সেই খাবার 100 গ্রাম করে 20 টাকা দাম। আমরা প্রায় 250 কেউ 500 করে বাড়ির জন্য নিয়ে নিলাম। খুব সুন্দর সুন্দর খাবার এখানে বিক্রি হচ্ছে।
কত সব হলো? 250? এই 25 টাকা।
এখন ইজতেমার নামাজ শুরু হয়ে গেছে। নামাজ হচ্ছে প্রায় 2টো 2:30টার দিকে। এখনও এইগুলো ভরাট হয়নি, এইগুলো ভরাট হবে প্রায় 2-3 তারিখে, কারণ এটা 3 দিনের ইজতেমার আগের দিন আমরা গিয়েছিলাম। বিশাল প্যান্ডেল, বিশাল বড়। এই ময়দানে গাড়ি ঢুকতে দিচ্ছে না, তার জন্য এই লরি করে যারা বয়স্ক মানুষ বা কোনো সবজি জিনিসপত্র সব কিছু এরা বহন করে সেখানে পৌঁছে দিচ্ছে। যেহেতু আমরা বাড়ি থেকে বেরিয়েছি সকাল 6টা, তাই আমরা বিকাল বিকাল বেরিয়ে পড়লাম বাড়ি আসার উদ্দেশ্যে। এই বাড়ি আসার যখন রাস্তায় দেখলাম মানুষের এই ভিড়, আমরা এই গাড়িতে করে যাই এবং আপনাদের জন্য একটা ক্লিক তুলে নিই যাতে আপনারা দেখতে পারেন যে কেমন সুন্দর মানুষের ঢল।
আমরা একটুখানি হেঁটে যেতে কত হাঁটতে হবে জানি?
যদিও ইজতেমা এখনও শুরু হয়নি, 2 তারিখ থেকেই শুরু।
কালকে ছাড়া আরো হাঁটতে হবে।